নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমার নাম সঙ্গীতা,
ম্যাডাম আপনার নাম আর আপনার কোম্পানির নাম?
আমার কোম্পানির নাম GLOBAL INDUSTRIES।
আচ্ছা ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এটা কিসের মেশিন বা কি বানানোর মেশিন যদি দর্শক বন্ধুদের জন্য বলেন?
এটা খুবই একটা ডিমান্ডিং ব্যবসা আছে। এটার মধ্যে যা প্রোডাক্টটা বানাবেন আপনার ঠান্ডা হোক বা গরম হোক বা বর্ষাকাল হোক, সব সিজনের কিন্তু এই প্রোডাক্টটার অনেকই ডিমান্ড আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার ইউজের মধ্যে আমাদের খুবই প্রয়োজনের একটা জিনিস হয়, যেটাকে আমরা অয়েল বলি।
আচ্ছা, তো
ঠিক আছে, সর্ষে তেল হয়ে গেল বা নারকোল তেল হয়ে গেল, আপনি এটা আমাদের জানেই কি আমাদের রেগুলার ইউজের মধ্যে এটা লাগে। ঠিক আছে, তো এই যে মেশিনটা দেখছেন, সেই প্রোডাক্টটা বানানো এই মেশিন থেকেই বানানো হয়।
আচ্ছা, এটাতে সর্ষের তেল, নারকোল তেল, বাদাম তেল বা আরো যা যাবতীয় তেল বানানো যায়, প্রত্যেকটা তেল এটা থেকে বানানো যাবে, তাই তো?
একদম প্রত্যেকটা তেল আপনি এই যে একটা মেশিন দেখছেন, এই মেশিন থেকে আপনি সব রকমেরই তেল বানাতে পারছেন।
আচ্ছা, এই মেশিনটা থেকে আপনি যে বলছেন যে এত একটা ছোট মেশিনেতে এত কিছু সম্ভব হয়ে যাবে?
একদমই স্যার, এটা আপনার ছোট মেশিন কিন্তু নয়, এটা খুবই একটা বড় মডেল আছে।
আচ্ছা
এর যে ছোট বড় সব মডেলই এই মেশিনের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা
ঠিক আছে, এই যে মেশিনটা দেখছেন একটা বড় মডেল আছে, মোটামুটি 15-20 HP অব্দি এটার মডেলটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা 15-20 HP পর্যন্ত রয়েছে, যে যেরকম চাইবেন তাকে সেরকম মেশিন দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, এবার যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে আমি ছোট থেকে একটা বিজনেসটা স্টার্ট করব, তো সেই জন্য আমাদের এখানে এই মেশিনের মধ্যে ছোট মডেলও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই মেশিনটা হয়তো কেউ ভাবছেন যে কিনে নিয়ে যাবেন বা এই ধরনের একটা মডেল কিনে নিয়ে গিয়ে তেল তৈরি করার ব্যবসার কথা ভাবছেন, তো এই অবস্থায় মেশিন নিয়ে যাওয়ার পর তো তাকে শিখতে হবে পুরো ব্যাপারটা, যে কিভাবে হয়, কিভাবে কাজ করবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে প্যাকিং করবেন।
একদম একদমই স্যার, আপনি যদি এই মেশিনটা আমাদের এখান থেকে পারচেস করবেন, আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে উনি গিয়ে ট্রেনিং দিয়ে আসবেন, কিভাবে আপনি প্রোডাক্টটা বানাবেন, ঠিক আছে, কিভাবে মেশিনটাকে অপারেট করতে হবে, মেনটেনেন্স কিভাবে করতে হবে, সমস্ত কিছু ট্রেনিং কিন্তু আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, কোম্পানি থেকে সমস্ত কিছু ট্রেনিং দিয়ে দেবেন বলছেন, তাই তো? আচ্ছা, আর কোম্পানি যদি ট্রেনিং দিয়ে দেন সেক্ষেত্রে ট্রেনিং এর পরেতে তিনি কাজটা করতে পারবেন, তাই তো?
একদমই, আপনি যদি ট্রেনিং একবার বা এক সপ্তাহের মধ্যে আপনাকে ট্রেনিং কমপ্লিট হওয়ার পর আপনি নিজেই এটা স্টার্ট করতে পারেন বা শুরু করতে পারবেন।
আচ্ছা, তো কোম্পানি যে সমস্ত ট্রেনিং গুলো দেবে তার মধ্যে কি কি রয়েছে? শুধুমাত্র কি মেশিন চালানোর ট্রেনিং দেবে নাকি না তার সঙ্গে বিজনেস কিভাবে করবে বা এই ধরনের কথাগুলো বলে দেবে?
দেখুন, মেশিনের ট্রেনিং তো আমরা দিয়েই থাকি, বা আদার্স আপনার কিছু মানে বিজনেস আইডিয়া চাই, ঠিক আছে, কিভাবে কি মানে করতে হলে প্রফিট লস কত কি আছে না আছে, সেটার জন্য তো আমরা গাইড করেই থাকি।
আচ্ছা, অর্থাৎ আচ্ছা
এবার টেকনিশিয়ান যদি যাবেন তো আপনি ওনাকেও এটা কনসাল্ট করতে পারেন ওনার সাথে।
আচ্ছা, তার মানে ফুল সাপোর্ট আপনাদের থেকে পাওয়া যাবে, তাই তো?
একদমই একদমই।
কারণ দর্শক বন্ধুরা এটাই আশা করেন যে ফুল সাপোর্ট পাওয়া যাবে কিনা। এর সঙ্গে হ্যাঁ বলুন।
হ্যাঁ, অনেকেই থাকেন, হ্যাঁ অনেকেই থাকেন কি নতুন উনি স্টার্ট করছেন এরকম নাকি অনেক মানে একদম ফার্স্ট বিজনেস করছেন, তো সে উনিও এটা করতে পারেন, কেন কি আমরা সমস্ত কিছু থেকে ওনাকে গাইড করে থাকি।
একদম। আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু রয়েছেন তারা হয়তো ভাববেন যে মেশিন তো নিয়ে গেলাম, মেশিন তো চালাচ্ছি, ভালোই রয়েছে, সার্ভিস আমি কবে পাবো? এর পরবর্তীকালে কোনো সার্ভিস পাবো তো? কারণ মেশিন টুকটাক ডিস্টার্ব হলেও হতে পারে, তো সেই ক্ষেত্রে সে পরবর্তীকালে সার্ভিস পাবে তো আপনাদের থেকে?
একদম স্যার, একটা কোম্পানি থেকে যদি দেখুন, কোম্পানির মধ্যে শুধু মেশিন নেওয়াটা বড় কথা নেই, সবচেয়ে মেন আছে আপনার সার্ভিসিংটা, ঠিক আছে?
একদম তাই।
একটা কোম্পানির থেকে যদি আপনি মেশিন পারচেস করবেন তো ওরা সার্ভিসিং কেমন দেবে না দেবে সেটা তো ইয়ে নেই, কিন্তু আপনি এখান থেকে যদি একটা মেশিন পারচেস করেন, কোনো একটা ছোট থেকে বড় মেশিনের মধ্যে আমরা সার্ভিসিং খুবই ভালো থেকে দেওয়া থাকে আমাদের এখানে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে সারা জীবন বলা যেতে পারে সার্ভিস হয়ে যাবে, তাই তো?
সারা জীবনের আপনার সার্ভিসিং থাকে, প্লাস আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে মেশিনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
কোনো কিছু প্রবলেম হলে আপনি আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা টেকনিশিয়ান আপনাকে প্রোভাইড করে দেবো। কোনো কিছু পার্টসের মধ্যেও প্রবলেম হলে আমাদের এখান থেকে সবসময় অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের কি রয়েছে?
ওয়ারেন্টি থাকবে আপনার 3 বছরের আর 1 বছরের গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টির পরতেও যদি সার্ভিস লাগে সেক্ষেত্রে পে করতে হবে, কিন্তু সার্ভিসটা সে পাবে।
হ্যাঁ, সার্ভিসটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি পারলে এটা ওয়ারেন্টি গ্যারেন্টির যে পিরিয়ডটা আছে ওটা আপনি আপনি এক্সটেন্ডও করতে পারেন, মেনে নাও যদি বাড়াতে চাইলে তো সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন।
আচ্ছা, তো আশা করি দর্শক বন্ধুদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে, কারণ মেশিন নিয়ে অনেকের কনফিউশন থাকে যে আপনারা সার্ভিস পাবেন কিনা বা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতে পারে বা মেশিন কীরকম কি হবে, সবটাই আশা করি পেয়ে গেছেন। এবার আমি যাবো যে দ্রব্যটা তৈরি হবে সেই দ্রব্যটার প্রচুর চাহিদা রয়েছে, তাই তো?
হুম হুম।
বাজারে প্রচুর চাহিদা রয়েছে, আমরা প্রত্যেকেই জানি। এবারে দ্রব্যটা তৈরি করতে গেলে আপনার যে সমস্ত র মেটেরিয়ালসগুলো লাগবে, ওই র মেটেরিয়ালসগুলোর সাথেও তার লোকাল মার্কেটে পেয়ে যাবে নাকি?
লোকাল মার্কেটে খুবই ইজিলি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তাছাড়া যদি আপনারা মানে এরকম নতুন আছেন, ঠিক আছে, তো আমাদের কাছে অনেকেই থাকেন যিনি মানে হোলসেলের রেটের মধ্যে এটা সেল করেন, অনেকেই চাষি থাকে, ঠিক আছে?
আচ্ছা, তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন আপনারা।
তো যদি বলবেন তো আমরা যোগাযোগ সেইভাবে করিয়ে দিই, সবসময় থাকে না, কিন্তু যখনই আমরা যেরকম পাই সেটা আমরা প্রোভাইড করে থাকি আপনাদেরকে।
আচ্ছা, তার মানে র মেটেরিয়ালস নিয়েও তার খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই, র মেটেরিয়ালস তৈরি হয়ে গেল।
একদমই না, যদি থাকে খুবই মানে আপনার জন্য বেস্ট আছে, যদি নাও থাকে তাহলে তবুও আপনি আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন।
একদম একদম তাই। যদি র মেটেরিয়ালস তিনি না পেয়ে থাকেন, আসলে র মেটেরিয়ালসের কোনো অভাব হবে না, কারণ গ্রামে গঞ্জে তিল বা সর্ষে সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল। তো একদম রেগুলার ইউজের মধ্যেই পড়ে, একদম তাই।
এটা তো স্যার রেগুলার ইউজের মধ্যে লাগে, নারকোল সর্ষে এটা তো পাওয়াই যায় মার্কেটের মধ্যে।
তো মেশিনের মোটামুটিভাবে দেখেছেন আপনারা, তেল মিল সিম্পল জিনিস, এখানেও তো এই একই রকম সিস্টেম, তাই তো? এই যে হলার রয়েছে, হলারতে তেল বা সর্ষে, আপনার সর্ষে বা তিল ঢেলে দিতে হবে, তাই তো?
একদম, এই যে হপারটা দেখছেন, এই হপারের মধ্যে আপনি যা তেলটা বার করতে চাইছেন, নারকোল হয়ে গেল বা সর্ষে হয়ে গেল বা যে কোনো রকমের আপনি তেল বানাতে চাইছেন, এই হপারটার মধ্যে দিতে হবে।
হ্যাঁ
তারপর এটা দেখছেন রিং সিস্টেম থাকে, এই রিং এর মধ্যে আপনার যা মাল মেটেরিয়ালটা দিচ্ছেন ওটা আসবে, ক্রাশিং হবে আপনার এখান থেকে ট্রে লাগানো হবে, ক্রাশিং হয়ে যে ফিল্টার হয়ে পুরো তেলটা বেরিয়ে যাবে, আর যে খালি যেটাকে বলা হয়, ঠিক আছে, খোলটা, হ্যাঁ, খালি বলা হয় বা খোল বলা হয়, ওটা আপনার এদিক থেকে পুরো পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে তেলটা বেরিয়ে যাবে, তাই তো? আর এটাতে খোলটা বা বেরিয়ে যাবে। আচ্ছা, দিক দিয়ে পড়ে যাবে।
এই যে পুরো অপারেটিং সিস্টেমটা আপনি এই মেশিনের মধ্যেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার প্লাস পয়েন্ট আমি বলে দিচ্ছি, এই মেশিনটার মধ্যে আপনার রেস্টে দিতে হবে না। মানে নাও যদি পুরোনো মেশিনগুলো আমায় দেখতাম কি গরম হয়ে তেলটা বেরোতো, ঠিক আছে, বোল্ট মেশিন হয়ে গেল, তো ওটার মধ্যে গরম হয়ে বেরোতো, অনেকই টাইম লাগতো, আমাদেরকে রেস্টের মধ্যে দিতে হতো তেলটা।
একদম একদম। হ্যাঁ,
কিন্তু এই মেশিনটার মধ্যে জাস্ট আপনি তেলটা বের করে আপনাকে কোনো রেস্টে দিতে হবে না, আপনি ডাইরেক্টলি প্যাকিং করে ওটা সেল করতে পারেন।
আচ্ছা
এখানে আপনার টাইমটা কিন্তু বেঁচে যাচ্ছে অনেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্লাস হচ্ছে আপনার এইটার মধ্যে কোনো আপনাকে আলাদা থেকে ফিল্টারও লাগাতে হবে না, ফিল্টার হয়ে আপনার এই মেশিন থেকেই বেরিয়ে যাবে।
হ্যাঁ, ফিল্টার লাগাতে হবে না, কি বলছেন?
না, কোনো ফিল্টার লাগে না, এটা কোল্ড প্রেস মেশিন, নতুন মডেলের মেশিন আছে, কোনো কিছু ফিল্টারের প্রয়োজন নেই এটার মধ্যে।
আচ্ছা, কারণ আমি এটাই ভাবছিলাম যে ফিল্টার তো করতেই হবে, কিন্তু আপনি বলেই দিলেন যে ফিল্টার নেই। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন যে ফিল্টার নেই এখানেতে, ফিল্টার প্রয়োজন লাগে না।
ফিল্টার নেই কেন কি এটার মধ্যে ওয়ান টাইম ক্রাশিং হয়। হ্যাঁ, কেন কি এটার মধ্যে ওয়ান টাইম ক্রাশিং হয়। আপনি যে সর্ষেটা এটার মধ্যে দেবেন, আপনার একবারের মধ্যে আপনার 99% পুরো তেলটা বের করে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেটা আপনার পুরোনো মেশিনের মধ্যে এই সম্ভবটা থাকে না, ওটার মধ্যে মোটামুটি 2 থেকে 3 বার আপনাকে তেলটা দিতে হবে।
এটা সম্ভব হতো না। আচ্ছা, এই মেশিনটা চালাতে গেলে কি বাড়ির ইলেকট্রিক চালাতে পারবে নাকি না 440 লাগবে?
এটার মধ্যে মডেল ওয়াইজ থাকে, যেরকম আপনি মডেল নেবেন সেই অনুযায়ী আপনার কারেন্ট লাগে ওটার মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুদের বলবো যে আপনারা ফোন করে জেনে নেবেন যে যদি আপনার যেরকম মেশিন লাগবে বলে মনে করছেন আপনি, যেরকম ক্যাপাসিটির মেশিন লাগবে সেই অনুযায়ী আপনারা করতে পারবেন।
সিঙ্গেল, হ্যাঁ সেরকম, হ্যাঁ আপনি কাস্টমাইজ করে নিতে পারেন এখান থেকে।
একদম। এবারে আমার একটা প্রশ্ন ছিল যে মনে করুন প্রোডাকশন ক্যাপাসিটি কিরকম কি হবে যদি কেউ এই মেশিনটাই কিনে নিয়ে যায় বা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মেশিন কিনে নিয়ে যায়, যে সেরকম প্রোডাকশন ক্যাপাসিটি কিরকম করতে পারবে?
দেখুন, মিনিমাম যেটা হচ্ছে আপনার সিঙ্গেল ফেজের মেশিন যদি আপনি একটা নিচ্ছেন, আপনার মোটামুটি আপনার ঘন্টায় 30 কেজি 35 কেজি আপনার সিঙ্গেল ফেজেরটা চলে।
হ্যাঁ,
এবার যদি আপনি প্রোডাকশন বাড়াতে চাইলে আপনাকে থ্রি ফেজ তো নিতেই হবে, ঠিক আছে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনি 5 HPর মেশিনটা নিতে পারেন, যেটা আমাদের মডেল থাকে, আমি মডেলে বলে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা
5 HPর মডেল থাকে, 7.5 HPর মডেল থাকে, 10 HP থাকে, 15 HP থাকে, সেই হিসাবে আমাদের মডেল ডিভাইড করা আছে। তো 5 HPর যেটা আমি স্টার্টিংটা বলছি, ওটার ঘন্টায় 50 কিলো আপনার ক্রাশিং ক্যাপাসিটি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো সেটা আপনি যদি নেবেন, ওটা আপনার সিঙ্গেল ফেজ থ্রি ফেজের মধ্যে কনভার্ট করা যায়, ঠিক আছে।
আচ্ছা
এবার এটার মধ্যে মডেল অনেকই থাকে, যদি বেশি প্রোডাকশন চাই তাহলে 7.5 HP নিতে পারেন আপনি, 10 HP, 15 HP, সেই অনুযায়ী আপনি মডেল নিতে পারেন।
আচ্ছা। তো আশা করি দর্শক বন্ধুদের মোটামুটি ভাবে বেশিরভাগ প্রশ্ন ক্লিয়ার হয়ে গেছে। আর যদি কোনো মহিলা দেখে থাকেন, আমি তাকেও বলবো যে মেশিনটা চালানো কোনো ব্যাপার না, তাই তো একটা মহিলাও চালাতে পারবেন, কারণ কোনো হার্ডওয়ার্কের কাজ নয়।
একদম, এটা খুবই ইজি অপারেটেড আছে, আমি আপনাকে বলেই দিচ্ছি, জাস্ট হপারের মধ্যে ম্যাটেরিয়াল দেবেন, আপনার ক্রাশিং হবে, ক্রাশিং হয়ে আপনার তেলটা বেরিয়ে যাবে, সেটা তো কোনো বড় ব্যাপার নেই।
একদম জাস্ট ইলেকট্রিক, হ্যাঁ একদম
একটা যদি হ্যাঁ মহিলা যদি করতে চাইলে সেটা উনি করতে পারেন।
বড় ব্যাপার নেই, একদম সিম্পল মেশিন একদম। আচ্ছা, আর তেল তারপরে প্যাকিং করতে হবে, বিক্রি করতে হবে। প্যাকিং করার জন্য প্যাকিং মেশিন আপনাদের কাছেই পাওয়া যাবে, তাই তো?
প্যাকিং মেশিনও আপনি পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা, আর সব ধরনের প্যাকিং মেশিনই রয়েছে আপনাদের কাছে?
একদম। আপনি যদি এর ছাড়া আমি বলে দিচ্ছি, যদি আদার্স কোনো মেশিন আপনি চাইছেন, প্যাকিং মেশিন হয়ে গেলো বা আদার্স আপনি মশলাপাতির কোনো করতে চাইছেন, তো সেটারও আমাদের কাছে 100 টাইপের মেশিন আপনি পেয়ে যাবেন। তো সেটাও আমাদের কাছে মানে সবটাই আমরা কাস্টমাইজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আসলেই তো মেশিন পাওয়া যাবে, তাই তো? মেশিন স্টকে রয়েছে দেখতেই পাচ্ছি।
একদম, অনেকই আপনার স্টকে রয়েছে, যেরকম আপনাকে মেশিন চাই আপনি কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার থেকে আর কি কি মডেল রয়েছে এখানে যদি একটু দেখিয়ে দেন।
এই যে তেলের মধ্যে আমাদের কাছে অনেকই মডেল আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এটা
এই পাশে একটা, পাশে এটাও তো তাই, একই মডেল, তাই তো?
সেমই মেশিন আছে, একই মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা
10, 15, 20 এইচপির এটা মডেল আছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার 25 এইচপির মেশিন আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার বড় মডেল হয়েছে।
আচ্ছা, এটা একটু বড় মডেল রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা আপনার বড় মডেল।
আচ্ছা
আর আরো মেশিন আছে, কিন্তু অনেকই মেশিন এখানে রাখা আছে, তো ভেতরে আপনার ছোট মডেল গুলো আছে।
আচ্ছা, মোটামুটি আপনাদের কাছে আসলেই মেশিন পাওয়া যাবে, তাই তো? আমি দর্শক বন্ধুদের যেটা দেখিয়ে দিলাম, আমি এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো মেশিন রাখা রয়েছে।
একদম
তো টোটাল তিনটে মেশিন দেখালাম, পাশাপাশি আরো অনেকগুলো মেশিন প্যাকিং করা রয়েছে। তো ওভারঅল বলা যেতে পারে যে যেদিনে দর্শক বন্ধুরা আসবেন সেদিনে মেশিন পেয়ে যাবেন।
একদম একদম।
আর মেশিনের প্রাইস গুলো যদি একটু বলে দেন।
দেখুন, মেশিনের আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে 2 লাখ থেকে, ঠিক আছে।
আচ্ছা
তারপর মডেল থাকে, আমি আগেই বলেছি যেরকম মডেল নেবেন মডেল ওয়াইজ রেট থাকে।
আচ্ছা
এবার এটার মধ্যেও আমাদের স্পেশাল অফার চলতে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ডিসকাউন্টও পেয়ে যাবেন।
আচ্ছা, কিছু ডিসকাউন্টও পাওয়া যাবে, তাই তো?
একদম।
আচ্ছা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা কোম্পানি কিন্তু ডিসকাউন্ট টুকটাক দিয়ে থাকে, আপনারাও যদি একটু ডিসকাউন্ট দিয়ে থাকেন, কি আমাদের কোম্পানি থেকে যদি ভিডিও দেখে থাকেন কিরকম কি ডিসকাউন্ট দেবেন বলুন একটু।
দেখুন, আপনি যদি ফার্স্ট 10 জনের যদি কল করেন এই ভিডিওটা দেখে, ঠিক আছে, বা শেয়ার করেন বা আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা স্পেশাল একটা অফার আপনাকে দিয়ে থাকবো।
আচ্ছা, অবশ্যই আমি বলবো যে স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনি যে শেয়ার করেছেন তার জন্য একটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন, সেক্ষেত্রে সুবিধা হবে আপনি এই স্পেশাল অফারটা নেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, অফারটা পেতে আপনাদের হ্যাঁ সুবিধা হবে সেটা।
একদম একদম। আচ্ছা, যাই হোক, আর আশা করি কিছু বলার নেই। তো দর্শক বন্ধুরা হয়তো ভাবছেন যে যাবেন কোথায়, কোথায় আসতে হবে।
আর একটা আমি বলে দিচ্ছি, আপনি এটা তো হচ্ছে আপনার কোল্ড প্রেস মেশিন।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
এবার যদি আপনাদেরকে নেওয়ার আছে, যদি কম রেঞ্জের মধ্যে আপনি চাইছেন বা আপনি ভাবছেন কি 1 লাখ টাকার ভেতরে আমি তেলের মেশিন নিতে চাইছি, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে ছোট মডেলও আছে, যেমন মেনে পাত্তি মেশিন হয়ে গেল, বোল্ট মেশিন হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এসব আমাদের কাছে স্টকের মধ্যে, মানে আপনি যদি অর্ডার করলে এখান থেকে পেয়ে যাবেন। ওসব আপনার কম রেঞ্জের মেশিন আছে, আপনি 1 লাখ টাকার আন্ডারে আপনি পাত্তি মেশিন কিন্তু পেয়ে যাবেন। ওটার মধ্যেও সব মানে সেই তেল বানানোর প্রসেস থাকে।
আচ্ছা, অল্প ছোট অল্প মেশিনও রয়েছে আর আপনার বড় মেশিনও রয়েছে।
বড় মডেলও আছে,
একটু ভালো মেশিন নিতে গেলে একটু ভালো দাম দিতে হবে, খুব স্বাভাবিক জিনিস, একদম তাই।
ভালো।
আর কোথায় আসতে হবে বা কোথায় আসবেন যদি একটু দর্শক বন্ধুরা বলেন।
হ্যাঁ, আপনি যদি হাওড়া বা শিয়ালদা হয়ে আসলে আমাদের অফিসটা রয়েছে বেতাইতলা বাস স্টপের নামতে হবে, ঠিক আছে। আমাদের প্রপারলি হচ্ছে শালিমার স্টেশনের আশেপাশে আমাদের অফিসটা রয়েছে।
একদম ট্রেনের শব্দ পেয়ে গেছেন দর্শক বন্ধুরা, বুঝতে পেরেছেন, রেলওয়ে স্টেশনের একদম কাছেই।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি হাওড়া হয়ে যদি আসবেন, ওখান থেকে বাসের সুবিধা আপনি পেয়ে যাবেন। শিয়ালদা হয়ে আসলেও বাসের সুবিধা আছে। আপনার কোনো অসুবিধা হলে আপনি আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে দেবো কিভাবে আপনাকে আসতে হবে।
একদম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।